আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদনের যে সময়সূচিটা ছিল আমরা আজকে এসে সেই ঠিক লাস্ট দিনে এসে ভিডিওটা বানাচ্ছি, অর্থাৎ আজকে 31শে জানুয়ারি। আজকের পর কোনো শিক্ষার্থী চাইলেও অন্য কোনো কিছু করতে পারবে না। আজকের পর থেকে আমাদেরকে অপেক্ষা করতে হবে ভর্তি পরীক্ষার জন্য, যে আমাদের অমুক তারিখে ভর্তি পরীক্ষা, সেই ডেটটাকে কেন্দ্র করে এখন প্রত্যেকটা সাবজেক্টের প্রিপারেশন নিতে হবে। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে, সকল গ্রুপের পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা আলাদা আলাদা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলোর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল সেই টোটাল প্রশ্নগুলোর প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে। পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, সেই সাথে ভর্তি পরীক্ষা পর্যন্ত ফুল সাপোর্ট পাবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা তোমাদেরকে দিচ্ছি একটা প্যাকেজ আকারে, যেই প্যাকেজের মূল্য মাত্র 310 টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবে যে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এখন আমরা এসে যে মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি, এখন আর এরকম কোনো আশা নেই যে আমাদের ভর্তি পরীক্ষার সময়টা আরেক মাস বৃদ্ধি করে দেওয়া হলো, এই আরেক মাস সময় পেলাম না, এই ধরনের চিন্তা ভাবনা এখন করাই যাবে না। এখন জাস্ট এতটুকু চিন্তা ভাবনা করতে হবে যে কোনো সময় ভর্তি পরীক্ষার ডেটটা অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, পরবর্তীতে সেই ডেটকে কেন্দ্র করে আমরা আমাদের মতো প্রস্তুতি নিয়ে ফেলবো। এখন এই যে কয়দিন সময় আমরা পার করলাম, প্রায় ধরতে গেলে 2 থেকে 3টা মাস সময় আমরা পার করেছি। এই 2 থেকে 3 মাসে বা লাস্ট যে এক মাস সময়টা আমরা হাতে পেলাম, এই এক মাসে কোন শিক্ষার্থী কতদূর প্রিপারেশন নিতে পেরেছো আমি জানি না, তবে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে ভাই আমার 50% সিলেবাস কমপ্লিট, কারো 80% কমপ্লিট, কারো টোটালি 100% কমপ্লিট, কমেন্টে আমাকে জানাবে। এই যে কমপ্লিট করেছো বা কমপ্লিট করো নাই, এখন তুমি যেই অবস্থানেই আছো এই অবস্থান থেকে এই প্রিপারেশনে তোমাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কারণ কি, যদি আমাদের ভর্তি পরীক্ষাটা নির্বাচনের আগে হয়, নির্বাচনের আগে হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু এখন পরিস্থিতি দেখে মনে হচ্ছে নির্বাচনের আগে আর ভর্তি পরীক্ষা হবে না, অবশ্যই নির্বাচনের পরে গিয়ে ভর্তি পরীক্ষাটা হবে। সেক্ষেত্রে 12 তারিখের পরে হতে পারে। কারণ কি, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের নোটিশে জানিয়েছিল আমরা আমাদের অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ড নিয়ে আমরা পরীক্ষার হলে বসবো, এই অ্যাডমিট কার্ড ভর্তি পরীক্ষার মিনিমাম 7 দিন আগে আমরা তুলতে পারবো। এখন পর্যন্ত আমরা জানি না আমাদের ভর্তি পরীক্ষা কবে, অ্যাডমিট কার্ড এখনো তুলি নাই। তার মানে মিনিমাম যদি আজকেও ডেট ঘোষণা দেয় তারপর 7 দিন পরে গিয়ে করতে হবে। কিন্তু তারা যে নোটিশটা প্রকাশ করেছিল সেই নোটিশে আমরা দেখলাম লাস্ট কার্যক্রমগুলো শেষ হতে হতে প্রায় 10 তারিখ পর্যন্ত চলে যায়। 10 তারিখের পরে 11 তারিখ, তারপরে হচ্ছে নির্বাচন। 11 তারিখে আমার মনে হয় না যে তারা ভর্তি পরীক্ষাটা নিবে, সেক্ষেত্রে 12 তারিখ নির্বাচন তো ভর্তি পরীক্ষা নিবে না। এখন নির্বাচনের পরে কতদিন পরে গিয়ে ভর্তি পরীক্ষাটা নিবে সেটাও আমরা জানি না। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি নির্বাচনের আগে কোনো ডেট জানিয়ে দেয়, এইটা আমাদের জন্য একটু ভালো হবে, আমরা আগে থেকে আন্দাজ করতে পারবো যে অমুক তারিখে আমাদের ভর্তি পরীক্ষাটা হচ্ছে। এখন ভর্তি পরীক্ষার ডেট যেদিনই দিক আমাদের তো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, কারণ কি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা কলেজে পড়াশোনা করতে চাই, আর পড়াশোনা করতে চাইলেই আমাদের ভর্তি পরীক্ষাটা দিতে হবে। তারা ভর্তি পরীক্ষার ডেট যেদিনই দিক, মাথায় এখন জাস্ট এতটুকু রাখো যে ভর্তির আবেদনের সময়সীমা শেষ, আর নতুন কোনো আবেদনের সময়সীমাও তারা বৃদ্ধি করবে না।
এখন যে কোনো সময় ডেটটা অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে এবং এমন হতে পারে যে 15 দিন পরে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাটা শুরু হয়ে যাবে বা 20 দিন পরে হয়ে যাবে। যদি 15 থেকে 20 দিন পর শুরু হয় সেক্ষেত্রে আমার হাতে কিন্তু একদমই সময় নেই, অর্থাৎ শর্ট টাইমে যদি আমি সবকিছু গোছাতে না পারি সেক্ষেত্রে গুছিয়ে ফেলতে হবে। কারো যদি 50% সিলেবাস কমপ্লিট হয়ে থাকে তাহলে এই কয়দিনে তাকে আরও 50% কমপ্লিট করতে হবে। কারো যদি 80% হয় বাকি 20% এই কয়দিনে কমপ্লিট করতে হবে। অর্থাৎ এখন অবধি আমি সিলেবাসে যতটুকু কমপ্লিট করেছি সামনের এই অল্প কয়েকদিনে বাদবাকি পুরোটুকু কমপ্লিট করে ফেলে পরবর্তীতে আমাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভর্তি পরীক্ষায় শুধুমাত্র পাশ করলেই চলবে না, ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে একমাত্র আমি আমার পছন্দের মতো কলেজে ভর্তি হতে পারবো। এই জন্য সামনে যে কয়দিন সময় আছে এই কয়দিন সময় যেহেতু আমাদের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে, সেক্ষেত্রে এমসিকিউ এক একটা সাবজেক্টের মেইন মেইন যে এমসিকিউগুলো আছে, এক একটা চ্যাপ্টারের যে ইম্পর্টেন্ট অংশগুলো আছে এগুলো বারবার করে রিভিশন দাও। অলরেডি আমরা পিডিএফ কোর্সের মাধ্যমে তো তোমাদের সকল সাবজেক্টের এমসিকিউ রেডি করে দিয়েছি, যে এমসিকিউগুলো থেকে ইনশাআল্লাহ তুমি ভর্তি পরীক্ষায় সকল এমসিকিউ কমন পাবে। এগুলো বারবার করে রিভিশন দাও, বারবার করে কমপ্লিট করো, ইনশাআল্লাহ এখান থেকেই সকল এমসিকিউ তুমি ভর্তি পরীক্ষায় কমন পাবে এবং ভর্তি পরীক্ষায় সবার থেকে ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারবে। বিশেষ করে আমাদের কোর্সে যারা যুক্ত আছে, আমার মনে হয় না যে তাদের এক্সট্রা কোনো প্রেশার নেওয়ার প্রয়োজন আছে বা টেনশন করার কোনো দরকার আছে। আমরা যে এমসিকিউ পিডিএফগুলো দিয়েছি তোমাকে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, ওইগুলো পড়ো, ওইখান থেকেই তুমি একটা বেস্ট প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়ে এতদিন আমরা কোনো ভিডিও বানাইনি, তার কারণ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো আপডেট দিচ্ছে না। তারা যদি আপডেট না দেয় সেক্ষেত্রে আমরা তো কোনো কন্টেন্টও বানাতে পারি না। এখন যেহেতু লাস্ট মোমেন্টে চলে আসি, এখনো যদি অফ থাকি সেক্ষেত্রে তোমাদের প্রিপারেশনে আরও ঘাটতি পড়ে যাবে। শেষ মুহূর্তে এসে আমাদের প্রতিদিন একটা দুইটা করে গাইডলাইন ভিডিও দিতে হবে, যাতে এই ভিডিওগুলোর মাধ্যমে তোমরা তোমাদের প্রিপারেশনটাকে চালু রাখতে পারো এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে পারো। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।